বন্ধুরা, আপনারা ইনস্টাগ্রামে পাসওয়ার্ড ভুলে গেছেন, তো আজ আমি আপনাদের দুটি পদ্ধতি দেখাবো যে পদ্ধতির মাধ্যমে আপনারা ভুলে যাওয়া পাসওয়ার্ডটা আপনারা বের করতে পারবেন, ঠিক আছে? তো তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা, আপনারা ইনস্টাগ্রাম পাসওয়ার্ড বের করার জন্য সবার প্রথমে তো আপনাদের ফোনের সেটিং অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে একদম এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে গুগল বলে একটা অপশন পাবেন। তো জাস্ট এই গুগল অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অটো ফিল, তো জাস্ট এই অটো ফিল অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন অটো ফিল উইথ গুগল, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নিচে পাসওয়ার্ড, তো ঠিক আছে, তো এখানে পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন। তো পাসওয়ার্ড অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক আইডির পাসওয়ার্ড দেখাবে, ফ্লিপকার্ট, গুগল, তারপর ইনস্টাগ্রাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের যেহেতু ইনস্টাগ্রামের পাসওয়ার্ড বের করবো সেই জন্য জাস্ট এখানে ইনস্টাগ্রাম অপশানে ক্লিক করবো। ক্লিক করার পরে আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট চেয়ে নেবে, তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্টাগ্রাম আইডি দেখাচ্ছে, তো এখানে ক্লিক করলে পাসওয়ার্ড দেখতে পাবেন। তো এটা কিন্তু একটা পদ্ধতি। তো দ্বিতীয় নম্বর পদ্ধতি আমি আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম আইডি, যদি আপনার ইনস্টাগ্রাম আইডি লগ ইন থাকে তাহলে বন্ধুরা জাস্ট এখান থেকে ক্লিক করে ওপেন করে নেবেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা। ক্লিক করে ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার লোগো অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন জাস্ট এখানে থ্রি লাইন অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট সেন্টার, তো জাস্ট এই অ্যাকাউন্ট সেন্টার অপশানে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট সেন্টার অপশানে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। বন্ধুরা, আমরা যেহেতু পাসওয়ার্ড ভুলে গেছি, তো যদি আপনারা পাসওয়ার্ড খুঁজে বের করতে না পারেন তাহলে বন্ধুরা আমাদের পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। তো পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফেসবুক আছে উপরে আর নিচে ইনস্টাগ্রাম। তো জাস্ট নিচে ইনস্টাগ্রাম আইডিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর বন্ধু দেখতে পাচ্ছেন এখানে নিউ পাসওয়ার্ড দিতে বলছে এবং এখানে কারেন্ট পাসওয়ার্ড যে পাসওয়ার্ডটা ছিল, তো যেহেতু আমরা পাসওয়ার্ড ভুলে গেছি সেই জন্য দিতে পারবো না। তো জাস্ট আপনারা কী করবেন, ফরগেটেন your password এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনার যে I email ID এই আইডির সাথে যুক্ত ছিল সেই ইমেল আইডিতে কিন্তু একটা এস এম এস পাঠাবে, ঠিক আছে, ইনস্টাগ্রামের আইডির তরফ থেকে। তো জাস্ট আমরা এখান থেকে ব্যাকে চলে গিয়ে জাস্ট আমরা জিমেল অ্যাকাউন্টে চলে আসছি। জিমেল আইডিতে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে রিসেট your password, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন রিসেট পাসওয়ার্ড, তো জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করে দেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, যেহেতু আমরা পাসওয়ার্ড ভুলে গেছি সেই জন্য আমরা সেই পাসওয়ার্ড যদি ফিরে না পাই তাহলে বন্ধুরা এখান থেকে আপনারা নতুন করে আপনার পাসওয়ার্ড লাগাতে পারবেন, ঠিক আছে। তো আমি নতুন করে এখানে পাসওয়ার্ড লাগিয়ে দিচ্ছি। তো উপরে যে ছকে আপনারা যে পাসওয়ার্ডটা লিখবেন তো সেই পাসওয়ার্ডটা কিন্তু হুবহু একই কিন্তু এখানে নিচেও লিখবেন, ঠিক আছে। তারপরে এখানে ডান অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাবেন সেভ অপশানে ক্লিক। বন্ধুরা এভাবে আপনাদের সমস্যাটাকে সমাধান করতে পারবেন। বন্ধুরা, আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি সারা জীবনের জন্য ডিলিট করতে চান তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনো রকম উপকার এসে থাকে তাহলে ভিডিওতে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.